ভারতের সবথেকে ধনী রাজ্যের নাম কি? মহারাষ্ট্র, গুজরাট, উত্তরপ্রদেশ, তামিলনাড়ু। এখানে সঠিক উত্তরটি হচ্ছে মহারাষ্ট্র। কোন দেশের লোকেরা সবথেকে বেশি পূজা পাঠ করে? ভারত, শ্রীলঙ্কা, নেপাল, চীন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভারত। কোন দেশের সরকারি কর্মচারীরা সাইকেল চালিয়ে আসলে বেশি বেতন দেওয়া হয়? New Zealand, Bharat, Japan, Netherland. এখানে সঠিক উত্তরটি হচ্ছে নেদারল্যান্ড। কোন গ্রহটি রাত্রিবেলা লাল দেখায়? বুধ, মঙ্গল, শনি, বৃহস্পতি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে শনি। কোন দেশে হাতিকে মারলে ফাঁসির সাজা দেওয়া হয়? ভারতে, জাপানে, শ্রীলঙ্কায়, আমেরিকায়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে শ্রীলঙ্কায়। কোন দেশে বাঁদর হোটেল ওয়েটারের কাজ করে? ভুটান, ভারত, জাপান, আমেরিকা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে জাপান। সাদা সাপ কোন দেশে দেখতে পাওয়া যায়? চীন, আমেরিকা, ভারত, অস্ট্রেলিয়া। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অস্ট্রেলিয়াতে। লাভ করা ইচ্ছাকে এক কথায় কি বলা হয়? লোভ, লিপ্সা, লালসা, বাসনা।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে লিপসা। ভারতের সবথেকে বড় পশুর মেলা কোথায় হয়? সোনাপুর, কুন্ত, পুষ্কর, হাজিপুর। এখানে সঠিক উত্তরটি হচ্ছে সোনাপুরে। একটি ঘোড়া 24 ঘন্টার মধ্যে কত ঘন্টা ঘুমায়? 8 ঘন্টা, 10 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে 3 ঘন্টা ঘুমায়। কোন দেশে সবচেয়ে বেশি ট্রেন চলাচল করে? চীন, জাপান, ভারত, আমেরিকা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে জাপান। কোন দেশে ভোট না দিলে জরিমানা দিতে হয়? ভুটান, ভারত, চীন, অস্ট্রেলিয়া। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অস্ট্রেলিয়া। হীরার খোঁজ কোন দেশ প্রথমে হয়েছিল? ভারত, জাপান, ইংল্যান্ড, আমেরিকা।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভারত। ভারতের সবচেয়ে ব্যয়বহুল সিনেমা কোনটি? বাহুবলী, কেজিএফ,
আদিপুরুষ, RRR। এখানে সঠিক উত্তরটি হচ্ছে RRR। দিয়াশলাইয়ের আবিষ্কার কোন দেশে হয়েছিল? চীনে, ব্রিটেনে, ভারতে, আমেরিকায়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ব্রিটেনে। বিশ্বের কোন দেশে সবচেয়ে বেশি ঘূর্ণিঝড় হয়? চীন, আমেরিকা, ভারত, জাপান।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে চীনে। কোন প্রাণীর দুধে সবচেয়ে বেশি প্রোটিন থাকে? গরুর, মহিষের, ভেড়ার, ছাগলের। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভেড়ার। কোন জীব একটা জিনিসকে দুটো করে দেখে? গরু, হাতি, জিরাফ, সিংহ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে হাতি। বিশ্বের সবচেয়ে বিষাক্ত সাপের নাম কি? King cobra, inland taipan, কালাচ, black mamba. এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইনল্যান্ড তাইপান। কোন দেশ গোটা বিশ্বকে চিনি আবিষ্কারের পদ্ধতি শিখিয়েছিলেন? চীন, কিউবা, ভারত, নেপাল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভারত। মানুষের শরীরে সবচেয়ে বেশি হাড় কোন অংশে থাকে? পাঁজরে, শিরদাঁড়ায়, পিঠে, পায়ের পাতায়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে পায়ের পাতায়। ভারতের জাতীয় গাছ কোনটি? আম, অশ্বত্থ, বট, নারকেল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে বট। পৃথিবীর কোন দেশ সবচেয়ে বেশি যুদ্ধ করেছে? চীন, রাশিয়া, আমেরিকা, ইংল্যান্ড। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইংল্যান্ড। বিশ্বের মানচিত্র নিম্নে কোন দেশটি নেই? Uganda, Cuba, Argentina, Beledana.
এখানে সঠিক উত্তরটি হচ্ছে বেলে ডানা। চিনি রাখার পাত্রে কি দিয়ে রাখলে পিঁপড়ে আসে না? লবঙ্গ, এলাচ, গোলমরিচ, আদা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে লবঙ্গ। কি খেলে দ্রুত হাই প্রেশার কমে যায়? বাটার, গাজর, সয়াবিন, কিশমিশ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কিশমিশ খেলে। বারবার গরম চা পান করলে কোন রোগ হয়? Liver damage, cancer, heart attack, ulcer. এখানে সঠিক উত্তরটি হচ্ছে ক্যান্সার হয়। কোন প্রাণীর চোখ নষ্ট হয়ে গেলে নতুন করে চোখ গজায়? ব্যাঙ, আরশোলা, কাঁকড়া, শামুক। এখানে সঠিক উত্তরটি হচ্ছে শামুক। ভারতের কোন শহরে প্রথম ব্লাড ব্যাংক চালু হয়েছিল? চেন্নাইতে, মুম্বাইতে, কলকাতায়, দিল্লিতে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলকাতায়। মিলনের সময় কি মুখে নিলে একটানা 2 ঘন্টা মিলন করতে পারবেন? লবঙ্গ, ডার্ক চকলেট, এলাচ, মৌরি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডার্ক চকলেট।
বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন।